হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে যোগ্য এবং অযোগ্য লিস্ট প্রকাশ আগামী সোমবার। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 26,000 চাকরি বাতিল মামলায় অ্যাকচুয়াল যারা যোগ্য ক্যান্ডিডেট এবং যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের লিস্ট প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন এবং তার মধ্যে তার জন্য ইতিমধ্যে তারা পদক্ষেপ শুরু করে দিয়েছে। গতকালকের বৈঠক থেকে 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্য থেকে যারা যোগ্য ক্যান্ডিডেট তারা রাজ্যের শিক্ষামন্ত্রী এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সাহেবের সঙ্গে বৈঠকের পর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেখান থেকে উঠে এসেছে। সেখান থেকে জানা যাচ্ছে যে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন আগামী সোমবার। তো এই সংক্রান্ত বৈঠকের মধ্য দিয়ে কি কি আপডেট উঠে এসে, যোগ্য এবং অযোগ্যদের লিস্ট কি আদৌ এই মুহূর্তে দেওয়া সম্ভব, SSC-র কাছে কি তাহলে সমস্ত ডেটা রয়েছে, কি কি দাবি ছিল যোগ্য শিক্ষকদের, বৈঠকে কি কি আলোচনা হয়েছে, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। 11 এপ্রিল 2025 তারিখে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে 26,000 চাকরি বাতিলের মধ্য থেকে যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন তাদের সঙ্গে বৈঠক হওয়ার পর সেখান থেকে একটি সদর্থক এবং গুরুত্বপূর্ণ আলোচনা সেখান থেকে বেরিয়ে এসেছে এবং SSC একটি ইতিবাচক সিদ্ধান্ত বা ইতিবাচক দিকে তারা হাঁটতে চলেছে। যোগ্যদের সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রীর বৈঠকের পর সবথেকে গুরুত্বপূর্ণ যে বক্তব্য উঠে এসেছে, যে সিদ্ধান্ত সেখান থেকে বেরিয়ে এসেছে, সেখানে হচ্ছে অ্যাকচুয়াল যারা যোগ্য এবং অযোগ্য তাদের লিস্ট রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তারা প্রকাশ করবে এবং সেটা আগামী সোমবার। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যাকচুয়ালি যারা যোগ্য এবং যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের লিস্ট কি তাহলে স্কুল সার্ভিস কমিশনের হাতে রয়েছে বা সমস্ত ডেটা কি তাদের হাতে রয়েছে? তার উত্তর হচ্ছে না। স্কুল সার্ভিস কমিশনের হাতে এই মুহূর্তে এই যোগ্য কারা এবং অযোগ্য কারা তাদের অল ডিটেলস ডেটা তাদের হাতে এই মুহূর্তে নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে কিভাবে তারা কিসের বেসিসে এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট প্রকাশ করছে বা কিভাবে তৈরি করছে। SSC-র হাতে এই মুহূর্তে কোনো ডেটা নেই সেটা সত্য, তবে কিভাবে তারা প্রস্তুত করছে তা সে বিষয়টা আমরা আলোচনায় আসছি। তবে আগামী সোমবার যে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করতে চলেছে তা কিন্তু এই 14 তারিখের সোমবার নয়, তারপরের সোমবার অর্থাৎ 21 তারিখে যে সোমবারটা পড়ছে 21শে এপ্রিল, সেই সোমবারে যোগ্য অযোগ্যদের লিস্ট স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে চলেছে। এবং সেই সঙ্গে টোটাল এই যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী যারা রয়েছেন তাদের প্রত্যেকের OMR sheet প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এখানেও প্রশ্ন যে SSC-র হাতে তো এতদিন ডেটা ছিল না, OMR sheet ছিল না, তাহলে তারা কি পাবলিশ করবে? আসল ঘটনা যেটুকু উঠে এসেছে সেটুকু থেকে কি বোঝা যাচ্ছে, 2016 সালের এই স্কুল সার্ভিস কমিশনের 26,000 পরীক্ষা হয়ে যাওয়ার পর সেই সমস্ত OMR শিটগুলোর বরাত পেয়েছিল নাইসা কমিউনিকেশন সংস্থা। এখন এই নাইসা কমিউনিকেশন সংস্থা তারা নিজেরা এই ওএমআর শিটগুলো মূল্যায়ন করেনি, তারা অন্য একটি সাব এজেন্টকে অর্থাৎ ডেটা স্ক্যান্টিক সংস্থাকে তারা ওএমআর মূল্যায়ন করার জন্য সমস্ত তথ্য বা ওএমআর শিটগুলো প্রোভাইড করেছিল। এবং সেই ওএমআর শিটগুলো যখন তারা নাইসা কমিউনিকেশন সংস্থা তারা হার্ড ডিস্কের মধ্যে লোড করেছিল, তখন তিনজনকে তারা সেই হার্ড ডিস্ক সাবমিট করেছিল। প্রথমত নিজেদের কাছে ডেটা স্ক্যান্টিক সংস্থার নিজেরা একটা কপি রেখেছিল, দ্বিতীয়ত যে কপি ডেটা স্ক্যান্টিক সংস্থাকে সাবমিট করেছিল মূল্যায়ন করার জন্য, এবং তৃতীয় যে কপি সেটা স্কুল সার্ভিস কমিশনকে সাবমিট করেছিল। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের হাতে এই মুহূর্তে কোনো ডেটা অ্যাভেলেবেল নেই। কেন ডেটা অ্যাভেলেবেল নেই? তার কারণ স্কুল সার্ভিস কমিশনকে ডেটা প্রোভাইড করা হয়েছিল বা সেই হার্ড ডিস্ক প্রোভাইড করা হয়েছিল, এটা ঠিক কথা, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের হাতে এই মুহূর্তে সেই ডেটা অ্যাভেলেবেল নেই। কেননা এসএসসির তরফ থেকে যে বিষয়টা জানা যাচ্ছে সেই ডেটা মিসিং রয়েছে বা সেই হার্ড ডিস্ক এই মুহূর্তে তারই অ্যাভেলেবেল নেই বা সেটাকে আর কোথায় রয়েছে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ সেই ডেটার অস্তিত্ব এই মুহূর্তে আর নেই। তাহলে স্কুল সার্ভিস কমিশন কিভাবে তথ্য দেবে, এই যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করবে? দেখুন, এখানে এসএসসির হাতে ডেটা না থাকলেও এই ডেটা স্ক্যান্টিক সংস্থার হাতে ওএমআর শিটগুলো রয়েছে। এখন প্রশ্ন যে অরিজিনাল ওএমআর শিট কি রয়েছে? না, একদমই না, অরিজিনাল ওএমআর শিট নেই। এসএসসির সমস্ত ওএমআর শিটগুলোর মিরর ইমেজ এই মুহূর্তে নেই। কিন্তু কি রয়েছে, ইতিমধ্যেই সিবিআই যে ইনভেস্টিগেশন জারি ছিল সেই সিবিআই তারা যে ওএমআর শিটগুলো উদ্ধার করেছে, অর্থাৎ যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেই হার্ড ডিস্কের মধ্যে যে ওএমআর শিট রয়েছে, অর্থাৎ যে মিরর কপি রয়েছে, সিবিআই অথেন্টিকেটেড যে ডেটা রয়েছে সেই ডেটাটাই এখন ভরসা। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সিবিআইয়ের যে হার্ড ডিস্কের মধ্যে থাকা মিরর ইমেজ, সেই মিরর ইমেজের মধ্য দিয়ে তারা যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটের পৃথকীকরণ লিস্ট প্রস্তুত করা শুরু করে দিয়েছে এই মধ্যে স্কুল সার্ভিস কমিশন। এই দিনের বৈঠকের বেশ কিছুদিন আগে থেকেই, অর্থাৎ 26,000 চাকরি বাতিল হয়ে যাওয়ার পর, জাজমেন্ট এসে যাওয়ার পর থেকেই এসএসসি এই প্রক্রিয়াটা শুরু করেছে যে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট তারা প্রস্তুত করা শুরু করে দিয়েছে। এবং সিবিআই কৃত যে সমস্ত হার্ড ডিস্ক, সেই ওএমআর শিটগুলো তার মিরর কপিগুলোর মধ্য দিয়ে এই যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদের পৃথকীকরণের লিস্ট প্রস্তুত করা শুরু করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তার পাশাপাশি সুপ্রিম কোর্টে যে সুপার নিউমারেরি পোস্ট নিয়ে যে মামলা চলছিল, লাস্ট এসএসসি 26,000 চাকরি বাতিল মিটে যাওয়ার পরেও যে সুপার নিউমারেরি পোস্টের শুনানি হয়েছে, সেখান থেকে কিন্তু এই ওএমআর শিটটা নিয়েই কিন্তু মূলত প্রশ্নচিহ্ন ছিল যে সেই ওএমআর শিটগুলো কাদেরকে প্রোভাইড করা হবে। তো সেখান থেকেও স্কুল সার্ভিস কমিশন তারা তথ্য পাবে, ওএমআর শিটগুলোর মিরর কপিগুলো সেখান থেকেও পাবে। তো দীর্ঘ টালবাহানার পর অবশেষে যখন হাতে আর কোনো রকম অপশান রইল না এসএসসির হাতে, তখনই তারা এই সমস্ত পদক্ষেপ শুরু করলো, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণের লিস্ট প্রস্তুত করা শুরু করলো। এই পদ্ধতিটা যদি তারা আগে শুরু করতো তাহলে আজ যোগ্যদের এই দিন দেখতে হতো না।
বৈঠকের আগে থেকে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণের প্রক্রিয়া শুরু করে দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন এবং সম্পূর্ণটা তারা জানিয়েছেন যে আইনি পরামর্শ অনুসারে তারা আইনি পরামর্শ নিয়ে এই যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণের এই লিস্ট তারা তাদের ওয়েবসাইটে পাবলিশ করবে এবং তারপরে সেই লিস্ট জমা করবে তারা সুপ্রিম কোর্টে। এবং ইতিমধ্যেই তারা সুপ্রিম কোর্টে যে মডিফিকেশন বা রিভিউ পিটিশন দাখিল করেছে, সেই রিভিউ পিটিশনের শুনানি প্রক্রিয়ার সময় তারা এই লিস্ট সাবমিট করবে এবং তারা প্রেয়ার জানাবে যাতে করে এই সমস্ত শিক্ষকদের তাদের চাকরি ফিরিয়ে রাখা হয় বা চাকরিতে সবহালে রেখে দেওয়া হয়। SSC সংক্রান্ত পরবর্তী এই ধরনের লিস্ট বা যাই আপডেট আসুক না কেন অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।